তিনশো থেকে তিনশো পঞ্চাশ, মানে দুশো পঞ্চাশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট এরকম সিলিং করে দিতে পারবো আমরা।
এই আকর্ষণীয় সিলিংটা নিচে হাজার টাকায় করে দিচ্ছেন ভাই।
না না ভাই, এটা হাজার টাকা না, অনলি ছয়শো পঞ্চাশ টাকা প্রতি পার স্কোয়ার ফিট লাইটিং সহকারে। কেউ তো যে আপনি একটু কম টাকার মধ্যে, যাদের একটু বাজেট কম তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা জিপসামটা করতে পারবেন। কি আমাদের প্রশ্ন করে ভাই যে লাইটিংটা দিচ্ছেন এটা কি আপনাদের কোনো গ্যারান্টি থাকবে কিনা ভাইয়া?
হ্যাঁ,
এটা আমরা খাতা কলমে দুই বছর লিখিত দিব, তো যে এর মধ্যে কোনো লাইট কোনো ডিস্টার্ব হয় আমরা আবার রিটার্ন দিব। এটাগুলো আমরা নয় মাস আগে হ্যান্ড ওভার দিছি ভাই, দেখেন একটা লাইট কোনো ডিস্টার্ব হয়নি, দেখেন এই নয় মাস আগে হ্যান্ড ওভার দেওয়া।
নয় মাস আগে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখেন প্রত্যেকটা লাইটই কিন্তু অন আছে।
যেটা আমরা কলাম বলি, দেখেন কলামটার আমরা কত সুন্দর ঢাইকা ক্যাবিনেট করে দিছি।
জি, আচ্ছা,
দেখেন দুই হাজার তিন সাল থেকে এই সেক্টরে আমি নিজে একজন কাঠমিস্ত্রি, নিজে কাঠমিস্ত্রি শিখে অনলাইন এই ইন্টেরিয়র বিজনেসে আজকে আজকে বারো বছর।
দুই হাজার তিন। সুমন ভাইয়ের কাছে আমি একটু জানতে চাই ভাই, আসলে এই যে যে কাজটা করছেন, কাজের লোকেশনটা কোথায় ভাইয়া?
জি, এটা লোকেশন হচ্ছে মদনপুর ইস্টাউন, অস্ট্রেলিয়া এক প্রবাসী ভাইয়ের বাসাতে আমরা কাজটা করছি।
টপ কোয়ালিটি যে কাজগুলো আছে সেই রকম মনে হচ্ছে দেখা, দেখেন খুবই সুন্দর।
জি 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 জি
আর কাজগুলা কি আপনি নিজেরাই তো সারা বাংলাদেশেই তো করেন?
জি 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 আমি নিজে নিয়ে সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় করি।
এত সুন্দর করে একটা সিলিং করে দিছে, টিভির ক্যাবিনেট আছে, এইখানে যেটা আছে একটা ওপেন কিচেন।
জি
এত কাজ করা হয়েছে এই ফ্ল্যাটটার মধ্যে। একজন অস্ট্রেলিয়ান প্রবাসী ভাইয়ের একটা ফ্ল্যাট, এইটা পুরো বাড়িটাই তার, তবে তিনি এই ফ্ল্যাটটাতে থাকবেন আর কি।
জি
তো সুমন ভাই, এই বাড়িতে কি কি করছেন এক এক করে একটু একটু করে আমাদেরকে দেখান, আমরা একটু দেখতে চাই।
জি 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 ফার্স্টে আমরা এক এক করে দেখে দিই। আমরা ড্রয়িং রুম থেকে আসি ফার্স্টে।
আচ্ছা, ড্রয়িং রুম থেকে আসি।
ভাই দেখেন ড্রয়িং রুমটা দেখেন।
এই যে দেখেন কত সুন্দর একটা ড্রয়িং রুমের সিলিং করা হয়েছে এবং সাইডের প্লেনিং গুলা দেখেন কত সুন্দর করে করে দেওয়া হয়েছে।
জি জি কত সুন্দর করে কাজ।
টিভির ক্যাবিনেটটা তো আপনারাই করে দিচ্ছেন,
জি জি ভাই, এখন সম্পূর্ণ কাজ, এখন দেওয়ালের কালার থেকে সবকিছু এভরিথিং সবকিছু আমরা করে দিচ্ছি ভাই।
সবকিছু আপনারা করে দিচ্ছেন।
জি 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 এখানে হচ্ছে সম্পূর্ণ এসপিএল দিয়ে করা ভাই। দেখেন এগুলো হচ্ছে চারকোল বোর্ড, দেখেন এখানে ভিতরে আমরা আবার লাইটিং করে দিছি।
ওয়াও, দেখেন, আচ্ছা আচ্ছা, ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন দেখেন কত সুন্দর লাগতাছে, দেখেন মাশাআল্লাহ,
দেখেন এইটার ভিতরে দেখেন সেম সিস্টেম আমরা কিছু লাইটিং করে দিছি। জি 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 এখানে আপনি বিভিন্ন কসমেটিক আইটেম অথবা শোপিস টুপিস সাজায় রাখতে পারবেন।
সাজায় রাখতে পারবেন, রাইট।
এখানে হাইড্রোলিক আপোষে চলে যাচ্ছে। এই দেখেন এইখানে আবার আবার কিছু ড্রয়ার করে দিছি ভাই, ড্রয়ারগুলো হাইড্রোলিক, এটাও স্পেল দিছি ভাই।
আচ্ছা, ওয়াও, দেখ একবারে এসপিএল নাকি?
দেখেন হ্যাঁ দেখেন চকচক করতেছে।
আপনার কাজের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় মানে আমাকে যেটাই বেশি ইয়ে টানতেছে এই কাজটা দেখেন এত সুন্দর হয়েছে এই কাজটা, কিন্তু ঢেউ ঢেউ, হ্যাঁ এই কাজটা কিন্তু ঢেউ ঢেউ, হ্যাঁ টিনের ঢেউয়ের মতো, দেখেন কত সুন্দর লাগতেছে।
জি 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 হ্যাঁ হ্যাঁ ওই যে টিনের ঢেউর মতন আর কি। জি জি জি
আর ভাই কেমন খরচে করছেন এইগুলা?
ভাই আসলে এগুলো বিভিন্ন রেটে আমরা করে থাকি, তো এটা হচ্ছে একটু আপডেট কাজ এবং ইউনিক।
হ্যাঁ
আপনারা দেখেন, আমি বললে তো আর হবে না, ভিডিও দেখলে বুঝতে পারবেন।
জি,
এটাও আমরা স্পেল ইউজ করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা নর্মালি আমরা এক হাজার বারোশো তেরোশো টাকা স্কোয়ার ফিট করে থাকি পার স্কোয়ার ফিট।
হ্যাঁ Per square feet,
এবং এখানে দুইটা মাপ আসবে। অনেকে গুলো আপনার একই রেটে পুরাটা নিবে, তখন আপনার খরচটা বেশি আসবে।
জি,
যেটা আমরা প্ল্যানিং এবং হচ্ছে শুধু প্ল্যানিং যেটা, ওটা আমরা সাতশো থেকে সাতশো পঞ্চাশ আটশো টাকা পার স্কোয়ার ফিট করে থাকি। যেখানে ড্রয়ারগুলো পাল্লা এবং বক্সগুলো আসবে এগুলো বারোশো থেকে বারোশো পঞ্চাশ এক হাজার পঞ্চাশ এরকম পার স্কোয়ার ফিট করে থাকি।
আচ্ছা। আর এইখানে যে সিলিংটা করা হয়েছে ভাই, এই আকর্ষণীয় সিলিংটা নিচে হাজার টাকায় করে দিচ্ছেন ভাই,
জি না না ভাই, এটা হাজার টাকা না, অনলি ছয়শো পঞ্চাশ টাকা প্রতি পার স্কোয়ার ফিট লাইটিং সহকারে এবং ডকুমেন্ট আমরা করে দিছি।
মানে একবারে ডোকোপিন করে দিছেন, ইলেকট্রিকের যে লাইট আছে এই লাইট সহকারে ছয়শো পঞ্চাশ টাকা।
জি ছয়শো পঞ্চাশ। দেখেন আমরা একটা ওয়াল পার্টিশন করে দিছি ভাই।
ওয়াও, দেখেন, আচ্ছা স্লাইডিং, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এইখানে কিন্তু কোনো দেয়াল ছিল না।
এখানে আমরা স্লাইডিং করে দিছি, চাইলে কসমেটিক আইটেম বিভিন্ন শোপিস টোপিস সাজায় রাখতে পারবেন। এটা দেওয়াল ছিল না, আমরা ভাঙায় এটার ভীম ছিল একটা, ওই ভীমটা ঢাইকে আমরা একটা দেওয়াল বানিয়ে নিছি, তারপর আবার একটা পার্টিশন করে দিছি।
আচ্ছা এখানে দেখেন, ওকে এখানে দেখেন আপনার শেলফ করে দেওয়া হয়েছে, বুক রাখতে পারবে, শোপিস রাখতে পারবে তাদের তার মন
জি জি জি। আর ভাই দেওয়ালগুলো দেখেন, এই যে ড্রপল টাইনে দিছি, বিম ছিল জাস্ট এখানে আমরা এই যে পাইপ লাগাই দিছি, উনি জাস্ট পর্দাটা এনে লাগাই দিলে হবে।
একবার বিম ছিল। হ্যাঁ,
দেখেন এই দেখেন এসএস এর পাইপও লাগাই দিছি আমরা।
পর্দা টাইনা যেন লাগাই দিতে পারে।
আর এখানে চাইলে জাস্ট এসি ডাইনা বসাই দিলে হবে, ওই যে অপশন করে রাখছি আমরা, এটার উপর এসি বসাইতে পারবে।
ওয়াও দেখেন, ওকে আচ্ছা আচ্ছা, এসি বসাই দিতে পারবে।
আর ভাই একটা কথা বলি, এই যে লাইটিং এর যে অপশনগুলো, সিলিংগুলো, অনেকে আমাদেরকে প্রশ্ন করে তো বা মেসেজ করে যে ভাই আপনার অনেকের তো বাজেট একটু কম থাকে, যে ভাই কম বাজেটে কি দিয়ে করা যায়।
হুম
ভাই আপনারা আপনাদের সাথে বলবো আমরা জিপসাম, কাঠ, এভরিথিং অল ইন্টেরিয়র কাজগুলো করি।
আচ্ছা
কেউ তো যে আপনি একটু কম টাকার মধ্যে, যাদের একটু বাজেট কম তাদের উদ্দেশ্যে বলছি আপনারা জিপসামটা করতে পারবেন।
আচ্ছা,
তিনশো থেকে তিনশো পঞ্চাশ, মানে দুশো পঞ্চাশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট এরকম সিলিং করে দিতে পারবো আমরা।
মানে দুইশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশের মধ্যে আপনি এই ধরনের সিলিং করে দিতে পারবেন।
যে লাইটিং, হ্যাঁ ভাই এটা হচ্ছে লাইটিং ছাড়া দুইশো পঞ্চাশ টাকা, কালার সহকারে, আর লাইটিং সহকারে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ও
অনেকে আমাদের প্রশ্ন করে ভাই যে লাইটিংটা দিচ্ছেন এটা কি আপনাদের কোনো গ্যারান্টি থাকবে কিনা ভাইয়া?
হ্যাঁ,
এটা আমরা খাতা কলমে দুই বছর লিখিত দিব, যে এর মধ্যে কোনো লাইট কোনো ডিস্টার্ব আমরা আবার রিটার্ন দিব।
আচ্ছা, লাইট গুলোতে সমস্যা হইলে খাতা কলমে দুই বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছে তারা, লিখিত গ্যারান্টি
জি জি জি। দেখেন এটা এটাগুলো আমরা নয় মাস আগে হ্যান্ড ওভার দিছি ভাই, দেখেন একটা লাইট কোনো ডিস্টার্ব হয়নি, দেখেন এই নয় মাস আগে হ্যান্ড ওভার দেওয়া।
নয় মাস আগে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, দেখেন প্রত্যেকটা লাইটই কিন্তু অন আছে, কোনো সমস্যা হয়নি।
জি,
আচ্ছা এখন বলেন যে এই সিলিংটাও কি আগের মতোই খরচ নাকি ভাই?
এটার সেম রেট আসবে ভাই। এটা গুলো আরো খরচ অনেকে বেশি চাবে, কারণ এটা রাউন্ড করতে গেলে একটু খরচটা বেশি, বোর্ডগুলো অস্ট্রিচ হয়। আমরা সেম রেটে কাজগুলো করে দিব।
জি ওকে সে
জাস্ট এখানে একটা আপনার জার ফালাইলে দুই সাইডে দুইটা ফ্যান হবে। এখানে ক্লায়েন্ট আমাদেরকে কাজ দিয়ে আমাদের ফ্ল্যাটটা বুঝাই দিছে যে ভাই আমি ফ্ল্যাটটা আপনার কাছে দিয়ে গেলাম, আপনার মতো আপনি সাজিয়ে দেন।
ওকে আচ্ছা ওকে,
আমি উনি চলে গেছে, দেখেন আমি ফ্ল্যাট সাজাই দিচ্ছি, আপনি দেখেন প্রমাণ সহকারে, দেখেন কত সুন্দর সুন্দর।
ওয়াও দেখেন কত সুন্দর। আসলে ক্লায়েন্ট এখনো মনে হয় আয়সা দেখে নাই, সে দেখলে আসলে তার আচ্ছা চলে আসবে না, তার রিয়াকশনটা যদি আমরা পাইতাম আরো ভালো হইতো।
উনি আসবে জানুয়ারিতে আসবে। জি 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 জি
দেখেন এত সুন্দর করে একটা কিচেন করে দেওয়া হয়েছে, যেটা ওপেন কিচেন, মানে ক্লায়েন্ট যেহেতু অস্ট্রেলিয়া থাকে, অস্ট্রেলিয়ানের যেই কিচেনগুলো যেরকম হয় ঠিক সেম ভাবে করা হয়েছে, ইন্টেরিয়র গুলো ঠিক সেম ভাবে সেম ভাইবে করা হয়েছে, প্রিমিয়াম কোয়ালিটির করে।
কিচেন, জি ভাই, জি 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 এভাবে কাজগুলো করছি আমরা, দেখেন। জি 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 ভাই, দেখেন কত সুন্দর করে আমরা একটা ওপেন কিচেন করছি ভাইয়া।
আচ্ছা ওয়াও দেখেন কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, দেখেন ওয়াও।
দেখেন দেখেন এখানে সিং, এখানে চুলা, কিচেনও রাখছি আমরা। এখানে আবার ওই যে কিচেনের পাইপটা রাখার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যে একটা কিচেনে যা যা প্রয়োজন সবকিছুই রাখা হয়েছে, সবগুলো প্রিমিয়াম কোয়ালিটির জিনিস দিয়ে।
হ্যাঁ এই দেখেন, এই এই দেখেন এখানে ডয়ার রাখছি আমরা হাইড্রোলিক। এই দেখেন ডয়ারগুলো আপোষে চলে যাবে ভাই, দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন একবারেই নিখুঁত, দেখেন দেখেন খুবই চমৎকার।
আর এইটাতে আমরা সাইডে অ্যালুমিনিয়ামের এজিং লাগাই দিছি, এবং ফ্রন্ট সাইডে এসপিএল, ভিতরে ইন্ডিয়ান লায়ন।
ওকে
আর এবার আপনার কিচেনের অ্যাক্সেসরিজ ব্যবহার করছি কাটার মাটার রাখার জন্য।
দেখেন জি খুবই সুন্দর লাগতেছে।
দেখেন আপোষে চলে যাবে। এখানে আমরা এই গ্রানাইট সহকারে দিয়ে দিছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা ভাই, এই ওপেন কিচেনটা করতে আপনাদের কোন জায়গায় কেমন খরচ নিছেন?
আসলে আমরা ওপেন কিচেন দুইটা রেটে হয়, যদি আমরা গ্রানাইট সহকারে দিই তাহলে একটু রেটটা বেশি পড়ে, যদি শুধু আমরা এই ক্যাবিনেটগুলো করি এগুলো কত আমরা সতেরো সতেরোশো পঞ্চাশ থেকে আঠারোশো টাকা, আর গ্রানাইট সহকারে যদি আমরা দিই তাহলে হচ্ছে আপনার দুই হাজার টাকা পার স্কোয়ার ফিটে করে থাকি।
হ্যাঁ ওকে
এখানে যেমন কিচেন হুড, চুলা, সিঙ্ক, কিচেনের অ্যাক্সেসরি যেগুলো লাগবে এগুলো ক্লায়েন্ট এনে দিবে, কারণ এগুলো আপনার বিভিন্ন রেটে হয়, এই জন্য আমরা এগুলো দিই না, কারণ ক্লায়েন্টের চয়েস অনুসারে ক্লায়েন্ট আইনা দিবে, আমরা লাগাই দেবো।
দুই হাজার টাকা। হ্যাঁ, ক্লায়েন্ট কিনে দিবে। হ্যাঁ, আচ্ছা, সে তার অনুযায়ী নিয়ে আসবে, আপনি লাগাই দিবেন।
জি,
আচ্ছা দেখেন, এইভাবে যদি আপনি আপনার কিচেনটা সাজাতে চান তাহলে কিন্তু যোগাযোগ করতে হবে।
এই দেখেন এইখানে আমরা একটা ক্যাবিনেট করে দিছি ভাই।
দেখেন এই যে দেখেন একটা,
এইখানে চাইলে আপনি অনেক কিছু খাবার টাবার কত অনেক কসমেটিক আইটেম আইটেম সব কিছু আপনি রাখতে পারবেন, চাইলেও রাখতে পারবেন,
আপনি চাইলে শো পিসও রাখতে পারবেন, খাবার টাবারের আইটেমও রাখতে পারবেন, আবার যদি চান যে আপনি মশলার ইয়াগুলো সাজাই রাখবেন সেইটাও রাখতে পারেন, আপনার ইচ্ছা।
আইটেম রাখবেন তাও রাখতে পারবেন। জি জি জি। আর এবারে এইখানে চাইলে আপনি বসে আপনি চাইলে নাস্তা মাস্তাও খাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই জন্য আমরা দুইটা টুলও করে দিছি এবং নিচে আমরা চারকোল বোর্ড লাগাই দিছি, দেখেন কত সুন্দর করে।
ওকে। দেখেন মানে আসলে এমন ভাবে কাজগুলো করা হয়েছে যে আসলে পছন্দ হবে না কেন, আপনার দেখলে পছন্দ হইতে হবে, এইটা হচ্ছে বিষয়।
জি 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 ভাই দেখেন এখানে ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিন রাখার জন্য তো আপনাদের কিছু কাপড় টাপড় রাখতে হয়, এই জন্য দেখেন এখানে আমরা একটা ক্যাবিনেট করে দিচ্ছি, দেখেন কত সুন্দর করে।
আচ্ছা, হুম হুম, একটা ক্যাবিনেট করে দেওয়া হয়েছে। ওয়াও,
আপনার চাইলে আপনি সবকিছু আলাদা আলাদাভাবে রাখতে পারবেন।
সবকিছুই আলাদা আলাদা করে রাখা যাবে।
দেখেন কত সুন্দর করে এই যে ক্যাবিনেটগুলো করছি, আপোষে চলে যায়।
আচ্ছা ভাই, আমরা একটা একটা রুম দেখাইতে চাই।
জি জি জি
আমরা দেখেন একটা রুম দেখাই। এই যে দেখেন একটা রুম, ওয়াও, দেখেন মানে আসলে ক্লায়েন্টের রুচি আছে আর সুমন ভাইয়ের অভিজ্ঞতা আছে।
দেখেন ভাই কত সুন্দর করে একটা বেডরুম করা। জি দেখেন ভাই,
দেখেন কত সুন্দর করে কাজগুলো করা হয়েছে।
জি
একটা হাফ সিলিং করে দেওয়া আছে, দেখেন খুবই চমৎকার লাগতেছে। এবং এই যে দেখেন ড্রেসিং টেবিলটার কথা না বললেই নয়, দেখেন আধুনিক সময়ে আধুনিক ড্রেসিং টেবিল, ওয়াও, একেবারে এসপিএল সম্পূর্ণ।
সেটা ড্রেসিং টেবিল ভাই, দেখেন দেখেন না কত সুন্দর করে। জি জি ভাই সম্পূর্ণ এসপিএল দিয়ে করা ভাইয়া। জি জি সম্পূর্ণ এসপিএল। এখানে চারকোল, এখানে আমরা লাইট ব্যবহার করছি, যেমন আলোটা আপনার স্ক্রিনে আসে আর কি, যেমন দেখতে সুন্দর লাগে।
দেখেন, হুম, জি জি দেখেন,
আবার এখানে কিছু আপনার ওয়ার্ড্রোবের কাজ হবে ভাই।
জি,
একটা আলমারি করলে আপনার ধরেন একটা রুম করছেন, একটা ওয়ার্ড্রোব দরকার হয়, আলমারি দরকার হয়, আপনি একটা দেওয়ালে যদি কাজ করান তাহলে আপনি একই দেওয়ালে চারটা অপশন পাচ্ছেন।
হুম হুম, চারটা, হুম,
যেমন ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব, কসমেটিক আইটেমের জন্য আমরা আলাদাভাবে একটা বক্স করে দিছি।
বক্স, এবং দেখেন বিশাল সাইজের একটি আলমারি, সব কিছু এভাবে সাজা।
এবং এই সাইডে আলমারি দেখেন, এই সাইডে দেখেন এইখানে সব কিছু রাখতে পারবেন। এবং সেফটির জন্য আমরা একটা ড্রয়ার করে দিছি, এটাও হাইড্রোলিক, দেখেন আপোষে চলে যায়।
ওয়াও, দেখেন, ওকে,
এবং লক করে দিছি, আপনি লক চাইলে অনেক কিছু আপনার হেফাজত রাখতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন, হ্যাঁ
এবং এই পাশে দেখেন ভাইয়া, এখানে হচ্ছে উনি বলছে যে ভাই পাঞ্জাবি আছে আমাদের একটু বড়, এই জন্য পাঞ্জাবির একটা অপশন আমরা হ্যাঙ্গার করে দিছি এবং ছোট করে একটা হ্যাঙ্গার দিছি এবং এখানেও ড্রয়ার করে দিছি।
জি, রাইখা দিছেন। আচ্ছা, এখানে অর্ডার করে দেওয়া আছে নাকি?
দেখেন অনেক মাল সামান আপনি রাখতে পারবেন, এক্সট্রা কোনো মাল সামান অন্য রুমে নেওয়া লাগবে না।
প্রচুর, দেখেন অনেক,
এবং এই পাশেও আমরা দেখেন, ওই দেখেন ভাই এখানে বিম ছিল, যেটা আমরা কলাম বলি, দেখেন কলামটার আমরা কত সুন্দর ঢাইকা ক্যাবিনেট করে দিছি দেখেন।
জি আচ্ছা, দেখেন এখানে একটা কলম ছিল, সেইটাকে তারা কত সুন্দর করে ইয়া করে দিছে।
জি অনেকে বলতে চায় যে ভাই ম্যাটেরিয়ালস কি ইউজ করছেন, তো এখানে সম্পূর্ণ হচ্ছে আমরা এসপিএল, ভিতরে আমরা এনামেল পেন্ট করছি, দেখেন অনেক আপনার গ্লসি হবে
হুম, এসপিএল, ওকে। আচ্ছা, এই বাড়িতে সব জায়গায় হচ্ছে এনামিন পিন করা হয়েছে আর এসপিএল ইউজ করা হয়েছে।
এস ভিতরে ভিতরে। জি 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 জি। এখন আরেকটা কথা বলি ভাই, এই যে হাতলগুলো দেখছেন এগুলো সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের, এগুলো বিশ তিরিশ বছর আপনার কিচ্ছু হবে না, অনায়াসে ইউজ করতে পারেন।
হ্যাঁ, অ্যালুমিনিয়ামের, কিছু হবে না, কখনো জম ধরবে না, কখনো মরিচা পড়বে না, কখনো কালার নষ্ট হবে না।
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার, এগুলো হচ্ছে ক্রিস্টাল কোম্পানি, এগুলো আপনার লোকালও আপনি পাবেন, আনতে পারবেন, অনেক জায়গায় বিক্রি করে।
ওকে, হ্যাঁ,
তো আমরা হচ্ছে আমাদের নিজের হার্ডওয়্যারের ব্যবসা আছে কারণ বাজার, খান বিলাসে গেলে আপনার এগারো নম্বর শোরুম, ওইখানে গেলে সবকিছু আপনারা আনতে পারবেন। ক্যাবিনেটগুলো করি, যেটা আলমারি যে বললাম বক্সগুলো পঞ্চাশ থেকে আঠারোশো টাকা যদি ভালো মানের গর্জনের বোর্ড ইউজ করি।
ওকে, হ্যাঁ,
আর যে প্ল্যানিংগুলো অনেক গেলে আমরা পুরো রেটটা এক নেই, আমরা এক নেই না, আমরা হচ্ছে এটা একটু কম নেই, এটা থেকে আটশো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে করে থাকি।
আচ্ছা, হ্যাঁ
আর ভাই আরেকটা কথা বলি ভাইয়া, দেখেন তো এই ড্রয়ারটা আছে তিন ফিট, পাশে হচ্ছে আপনার পরে তেরো ইঞ্চি।
হ্যাঁ, আচ্ছা, একবারে স্মল হাইড্রোলিক।
দেখেন তো ভাই এটা কি, এটা বলে হাইড্রোলিক। এটাকে আমি ছেড়ে দেবেন, এটা এটার গতিতে চলে যাবে, এটা বলে হাইড্রোলিক।
জি,
তো অনেকে আপনার দেখবি ড্রয়ার ঢাকা দিয়ে এইভাবে ধাক্কা দিয়ে ঢুকায়, ভাই এটা হাইড্রোলিক বলে না, এটা এসএস ঠিক আছে কিন্তু এটা হাইড্রোলিক ছাড়া, এই জন্য বলছি।
ওকে ওকে, দেখেন, হ্যাঁ হ্যাঁ,
আর আরেকটা জিনিস হচ্ছে আপনারা এই এসএসটা কিভাবে বুঝবেন, যেটা অরিজিনাল এসএস এটা চুমুকে ম্যাগনেটে ধরবে না, ঠিক আছে।
জি, ম্যাগনেটও ধরবে না, হ্যাঁ,
এবং আরেকটা জিনিস দেখে দিই ভাই, যে কবজাটা, এগুলো হচ্ছে অরিজিনাল এসএস।
ওকে, দেখেন
এসএস কি হবে ম্যাগনেট দিয়ে চেক করবেন।
অরিজিনাল এসএস।
এই নাটগুলো গুলো অনেক সময় এমএস থাকে, কম দামি হয়, দেখেন এটাগুলো আপনি চুমুকে ধরবে না।
আচ্ছা, হুম হুম চুমুক
জানেন আট মাস আগে করছি, এখন কোনো মরিচা টরিচা কিচ্ছু পড়েন, ঠিক আছে।
কোনো কিছুই পড়ে নাই। জি, রাইট। আচ্ছা, মানে আসলে কাজ আমি শুরুতেই বলছি যে প্রিমিয়াম কোয়ালিটির যে কাজগুলো, সেই কাজগুলোই কিন্তু করা হয়েছে এইখানে।
জি জি ভাই, এখানে এই দেওয়ালের কালার সহকারে আমরা করে দিচ্ছি লাক্সারি পেন, এখানে পিঙ্ক কালার করছি, ওনার মেয়ের রুম তো এই এই লাক্সারি পেন আমরা করছি।
সব ম্যাটেরিয়ালসগুলোই হচ্ছে প্রিমিয়াম। এই দেয়ালের কালারগুলো আপনার করে দিচ্ছেন। ওয়াও, আচ্ছা আচ্ছা, এই পিনটাও পিঙ্ক কালারের রংটাও কিন্তু তারা করে দিছে, দেখেন খুবই।
জি জি, এই এইগুলো হচ্ছে আমরা যেমন লাক্সারি পেনগুলো আমরা নর্মালি করে থাকি ষাট থেকে পঁয়ষট্টি টাকা পার স্কোয়ার ফিট মালামাল মজুরি সহকারে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন
দেখেন কত সুন্দর করে একটা বেডরুম সাজিয়েছি ভাই,
এই যে দেখেন আরো একটা বেডরুম আছে, দেখেন ওয়াও কত সুন্দর লাগতেছে দেখেন।
কত সুন্দর করে ক্যাবিনেট দেখেন ভাই। এইখানে আমরা ডপ সিলিং রাখছি, এইখানে হচ্ছে আপনার পর্দার বক্স, জাস্ট পর্দাটা না ফালাইলে হবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওয়াও, দেখেন দেখেন কত সুন্দর করে ক্যাবিনেট করা।
দেখেন এখানে কত সুন্দর করে ক্যাবিনেট গুলো করছি, দেখেন দেখেন এইখানে আমরা আবার ড্রয়ার করে দিছি, দেখেন এটা হাইড্রোলিক ভাই।
আচ্ছা, এটাও হাইড্রোলিক।
ভাই অনেকে আপনি বলতে পারেন যে ভাই আপনার রেটগুলো অনেকে আমাদের প্রশ্ন করে যে ভাই অন্য কোম্পানি থেকে আপনার রেট হাই, একটু রেট বেশি, ভাই কেন রে বেশি হবে না কেন?
আসলে ম্যাটেরিয়ালস তো দামি ম্যাটেরিয়ালস।
ভাই এই চ্যানেলটা আপনি পাবেন মাত্র বারো টাকা নয় টাকা ইঞ্চি, আর আমি এটা কিনছি হচ্ছে আপনার বিয়াল্লিশ টাকা ইঞ্চি, কইছে নয় টাকা আর কইছে বিয়াল্লিশ টাকা, তাহলে আপনার রেট বেশি হবে না?
হ্যাঁ, আচ্ছা, রাইট, হ্যাঁ, আচ্ছা,
এই যে একটা লক লাগাইছি আপনার চারশো টাকা পার পিস, আবার একই লক পাওয়া যায় মাত্র নব্বই টাকা, পঁয়ত্রিশ টাকা পাওয়া যায়।
মাত্র নব্বই টাকা। আচ্ছা, এই যে চাবিটাই দেখেন আপনি।
এটা খালি চাবিটা দেখেন কত হেভি, দেখেন না।
হ্যাঁ,
তাহলে এইগুলো হচ্ছে আবার এখানে আমরা অ্যালুমিনিয়ামের রেজিং লাগাই দিচ্ছি, যেমন এগুলো আপনার দীর্ঘস্থায়ী যায়। এবং যে হাতলগুলো অ্যালুমিনিয়ামের রেজিং, এগুলোতে যে আপনার ভালো মানের নেন তাহলে হচ্ছে আপনার একটু রেটটা বেশি পড়বে।
ওকে, হুম,
যদি আপনাদের অনেকে বলেন যে ভাই অনেকে দশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা কমে পার স্কোয়ার ফিটে করে, ভাই আমিও করে দিতে পারবো, যদি ম্যাটেরিয়ালস একটু লোকাল মানে কম দামি লাগাই তাহলে আমি করে দিতে পারি।
জি, কম দামি নিলে করে দেওয়া যাবে, সমস্যা নেই।
এইখানেও দেখেন একটা পর্দার বক্স করে দিছি।
যেমন গুড় তেমন মিষ্টি। হ্যাঁ,
হ্যাঁ ভাই দেখেন এই সাইডগুলো আমরা স্পেল লাগাইনি, এটা ডোকু পেন করা, দেখেন হাত দিয়ে দেখেন মনে হয় স্পেল ফেল, অনেক বলেছি ভাই, দেখেন
ওকে, ডোকো পেন করা। আচ্ছা, হ্যাঁ, দেখেন এই যে একবার এসপিএল এর মানে এই সাইডটা আর এই সাইডটা সেম মনে হচ্ছে, কিন্তু আসলে না, এটা কিন্তু ডোকো কালার, ডোকো পিন করা।
সেটা সেম কালার ভাই, ডোকু পেন। জি জি
আর এই ডোকো পিনটাই কিন্তু সব জায়গায় করা হয়েছে।
জি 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 এটা করা হয়েছে আপনার আউটসাইডে যেখানে আপনার এসপিএল ছাড়া আর কি।
আচ্ছা
তা আমরা আরেকটা বেডরুম আসেন আমরা দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, দেখেন আর একটা বেডরুম একটু আপনাদেরকে আমরা দেখাই। এই যে যদি আসি, ওয়াও, দেখেন এই যে দেখেন সেম।
দেখেন এখানেও সেম সিস্টেম, আমরা ড্রপ সিলিং রাখছি, পর্দার বক্স, জাস্ট পর্দা টানলে হবে।
হুম, জি,
এখানে ক্যাবিনেট, ওই ড্রপ সিলিংগুলো করলে একটু রুমটা একটু আলোকিত থাকে, দেখতে সুন্দর লাগে ভাইয়া।
এই যে ক্যাবিনেট, হ্যাঁ জি রাইট।
জি দেখেন এখানেও ক্যাবিনেট, ক্যাবিনেটগুলো করছে, হ্যাঙ্গার।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর লাগতেছে।
জি জি
মানে আসলে এই যে এইভাবে আলমিরাগুলো করে দেওয়া হয়েছে, প্রত্যেকটা রুমেই করে দেওয়া হয়েছে।
জি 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 জি
দেখেন অনেক সুন্দর করে আসলে কাজগুলো করে দিচ্ছে তারা আসলে। আর তারা কিন্তু এই কাজটাই প্রথম করছে এমনটা না, সুমন ভাইয়ের কিন্তু মোটামুটি অনেক ভালো অভিজ্ঞতা আছে এবং তিনি অনেক কাজ ইতিপূর্বে আমাদেরকে দেখাইছেন।
অনেক ভিডিও আছে। জি জি ভাই দেখেন এই আর ডাইনিং স্পেসে দেখেন এখানে একটা টিভি ক্যাবিনেট করে দিছি, এখানে চারকোল বোর্ড ইউজ করছে।
দেখেন সুন্দর একটা টিভির ক্যাবিনেট করে দিচ্ছে ডাইনিং।
আর এখানে হচ্ছে একটু স্পেশাল ভাবে সুইচ বোর্ডটা আমরা এখানে ভিতরে ফালাই নেই, কারণ হচ্ছে আপনার যদি বারবার খুলতে হবে সেই জন্য হচ্ছে আমরা এটা ওপেন রাখছি, যেমন সুইচ বোর্ডটা আপনি চাইলে অন অফ করতে পারবেন, ঠিক আছে।
জি হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রাইট রাইট, হুম
আর এটাও আমরা দুইটা বক্স করে দিছি, এটা অনেকে ওপেন রাখে, ওপেন রাখলে হয় কি কিছুদিন পরে ধুলা বালি পরে ডিসকালার হয়ে যাবে, তো এই জন্য আমরা একটু আলোকিত রাখার জন্য অথবা কসমেটিক আইটেম যেটাই রাখে শোপিস রাখলে দেখতে সুন্দর লাগবে, এই জন্য আমরা টি পাইপ লাগিয়ে দিছি ভিতরে, ঠিক আছে।
হ্যাঁ, ডিসকালার, ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন
এখানে দেখেন সম্পূর্ণ ভাই আমাদের কাজ হবে এ গ্রেডের, আপনি টাকা দিবেন এ গ্রেড, আমি বি গ্রেডের আপনাকে ম্যাটেরিয়ালস কেন দিব?
এ গ্রেডের,
তা আপনাদের এই যে এ গ্রেডের আপনি ম্যাটেরিয়ালস পাবেন, আপনি দরকার আপনাদের না বোঝেন অন্য যারা বোঝে তাদেরকে দিয়ে আপনি বুঝিয়ে কাজগুলো করে নিতে পারবেন, যে কোনো জেলা এবং যে কোনো বাংলাদেশ চৌষট্টি জেলা।
এ গ্রেডের টাকা এ গ্রেডের কাজ, ওকে ওকে, দেখেন ওয়াও, একবারে সেম সিস্টেমে কাজ করা আছে।
দেখেন এই দেখেন সেম সিস্টেমে বা ক্যাবিনেট করা, এইগুলো কন্টিনিউ পানিতে ওয়াশ করা যাবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন আপনারা যারাই কাজগুলো করতে চাচ্ছেন স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে অবশ্যই অবশ্যই কথা বলে তাদের সাথে কাজ করার ডিল করতে পারেন এবং তাকে আপনার প্রজেক্টের ইয়াটা ভিজিট করাতে পারেন।
এই সিলিংগুলো, ডব সিলিংগুলো দেখেন। জি জি জি
আর সুমন ভাই, আপনার কি এমন কোনো জায়গা আছে যে কাজ করেন না, না সারা বাংলাদেশে কাজ?
ভাই আসলে আপনি তো আমার অনেক জায়গায় ভিডিও করছেন, চাঁদপুর গেছেন, চট্টগ্রাম আমিরাবাদ গেছেন, আপনাদের কেরানীগঞ্জগুলো অনেক ভিডিও করছি এবং ঢাকাতে করছি।
জি ভাই, হ্যাঁ জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার মদনপুর ইস্টাউন, অস্ট্রেলিয়া প্রবাসী।
আচ্ছা মানে
তা আমাদের অলরেডি একটা কাজ চলতেছে, আমরা কিছুদিনের মধ্যে আপনার চ্যানেলের মাধ্যমে আমরা শেয়ার করবো কাস্টমার যারা আছে তাদেরকে উদ্দেশ্যে।
জি
তো আরেকটা কথা বলি ভাই, ইয়াসিন ভাই অনেকদিন পরে আপনি আসছেন অথবা আপনি অনেকদিন অসুস্থ ছিলেন, এই জন্য আপনাকে ডাকিও পাইনি আর কি।
জি হ্যাঁ ওকে,
তো আমরা হচ্ছে একটু আপডেট কাজ দিতে চেষ্টা করি, কারণ ক্লায়েন্ট চায় হচ্ছে দিন যায় একটু আপডেট হয় সবাই ভাইয়া, কারণ আমরা আরো পাঁচ বছর আগে কি কাজ করছি এখন কি কাজ করতেছি, তাই না?
আচ্ছা আপডেট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 রাইট, তাল মিলিয়ে চলতে হবে এবং কাজ করতে হবে,
যুগের সাথে তাল মিলিয়ে সবগুলো কাজগুলো করতে হয়। তো আর যারা সম্মানিত ক্লায়েন্ট আছে তাদের উদ্দেশ্যে বলি, আমাকে কাজ দিতে হবে আমি বলছি না, আপনারা জাস্ট দশ দশটা কোম্পানির সাথে যোগাযোগ করবেন, কথা বলবেন, বুঝবেন সে কাজ বোঝে কিনা, সে কাজ করতে পারবে কিনা। মানে আমি কাজ নিলাম, ধরেন আমি কাজ যদি নাই বুঝি, আমি একটা থার্ড পার্টি এনে কাজ যদি দিয়ে দিব তাহলে তো হবে না, আমি বুঝতে হবে আগে। আমি তো যদি না বুঝি আপনাকে বোঝাবো কিভাবে, সেটা হচ্ছে বিষয়।
রাইট।
আর আমি নিজে গেলাম ভাই, আমি নিজে কাজ করে এই পর্যায়ে আসছি না ভাই।
কত বছর ধরে কাজ করতেছেন?
আমি হচ্ছে দুই হাজার তিন সাল থেকে এই সেক্টরে, আমি নিজে একজন কাঠমিস্ত্রি, নিজে কাঠমিস্ত্রি শিখে অনলাইন এই ইন্টেরিয়র বিজনেসে আজকে আজকে বারো বছর।
দুই হাজার তিন। তো আপনারা যারা কাজগুলো করতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন সুমন ভাইয়ের সাথে বা সুমন ইন্টেরিয়রের সাথে। তো আজকের মতো আমরা বিদায় নিতে চাচ্ছি এই ভিডিও থেকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।